আসসালামু আলাইকুম। সদ্য ঘোষিত হয়েছে বাংলাদেশ জাতীয়তা পার্টি দল বিএনপির মনোনয়ন এর তালিকা। বাংলাদেশ আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে ২৩৭টি আসনে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্যে দলটির চেয়ারপারসন খালেদা জিয়াকে ৩টি আসনে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একটি আসনে প্রার্থী করা হয়েছে। খালেদা জিয়া নির্বাচন করবেন ফেনী ১, বগুড়া ৭ এবং দিনাজপুর ৩ আসন থেকে। অন্যদিকে তারেক রহমান বগুড়া ৬ আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। সোমবার বিকেলে ঢাকার গুলশানে অবস্থিত বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাথমিক এই প্রার্থী তালিকা ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে বেলা ১২:৩০টায় জরুরি বৈঠকে বসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। কয়েক ঘণ্টাব্যাপী চলা ওই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাদের মধ্যে কে কোন আসন থেকে নির্বাচন করবেন সেটি ওই বৈঠকে ঠিক করা হয় বলে জানা যাচ্ছে। অক্টোবর মাস থেকেই সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকার নিতে শুরু করেছিল দলটি। এদিকে ৩০০টি সংসদীয় আসনের মধ্যে ৬৩টি বিএনপি এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি। ওই আসনগুলোর মধ্যে বড় একটি অংশ মিত্র দলগুলোর জন্য ছেড়ে দেওয়া হতে পারে বলে দলটির একাধিক সূত্রে জানিয়েছে। আবার কিছু কিছু আসনে দলের একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। তবে ৬৩ আসনের মধ্যে কতগুলোতে বিএনপির প্রার্থী দেওয়া হবে এবং কতগুলোর মিত্রদের জন্য ছেড়ে দেওয়া হবে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু জানানো হয়নি। সোমবার ঘোষণা করা হয় বিএনপির প্রার্থী তালিকায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিব উন নবী সোহেল, বেগম সেলিমা রহমানসহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ও কেন্দ্রীয় নেতার নাম দেখা যায়নি। এই একাদশ সংসদের সংরক্ষিত আসনের সাবেক সদস্য রুমিন ফারহানারও নাম। যদিও প্রার্থীদের নাম ঘোষণার সময়ই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, এটি প্রাথমিক তালিকা। তিনি এটিও জানিয়েছেন যে দল যদি মনে করে যে কোনো কারণে যে কোনো সংশোধনী আসতে পারে।
খালেদা জিয়া ও তারেক রহমানের বাইরেও মহাসচিব এবং স্থায়ী কমিটির সদস্য দলের গুরুত্বপূর্ণ নেতাদের দলীয় মনোনয়ন চূড়ান্ত হয়েছে। এর মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও ১ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দলের স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা ১ আসনে, ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস, ঢাকা ৩ আসনে গয়েশ্বর চন্দ্র রায়, নরসিংদী ২ আসনে আব্দুল মঈন খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম ১০ আসন থেকে নির্বাচনে অংশ নেবেন।